নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি বানাবো চিংড়ি মাছের দো পেঁয়াজে। চিংড়ি মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে, এখানে লবণ আর হলুদ দেওয়া আছে। এখন আমি মাছটাকে মেখে নেব। মাছগুলো ভাজার জন্য কড়াইতে কিন্তু আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এর এর মধ্যে আমি এখন হলুদ লবণ দিয়ে মাখা মাছগুলি ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, শুধু এপিট ওপিট করে ভাজলেই হয়ে যাবে। মাছগুলি খুব সুন্দর মতন ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরা, দিয়ে দেব দুটো তেজপাতা। জিরা আর তেজপাতাটাকে একটু ভেজে নেব। দিয়ে দেব এর মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। পেঁয়াজটাকে আমি ঠিক এইভাবে ডুমো ডুমো করে গোল গোল করে কেটেছি, তোমরা তোমাদের মতন করে কেটে নেবে। কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে আগে বেশ কয়েকটা মিনিট ভাজা ভাজা করে নেব। তারপরে আমি এর মধ্যে মশলাটাকে অ্যাড করব, ঠিক আছে? দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে দিলাম। যদি পেঁয়াজের মধ্যে কোনো ধরনের তোমার জল থেকে থাকে এখনও, তাহলে সেটাকেও কিন্তু অবজার্ভ করে নেবে। তো চলো পেঁয়াজটাকে আরও বেশ কিছুটা সময় ভেজে নেই। দিয়ে দেবো এর মধ্যে ধনে গুঁড়া, দিয়ে দেবো হলুদ গুঁড়া, দিয়ে দেবো জিরার গুঁড়া। এবার সব কিছু একসাথে সুন্দর করে মিশিয়ে দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে জল মশলাটাকে কষানোর জন্য। তো চলো এখন এটাকে সুন্দর করে কষিয়ে নেব। কষানোর মাঝখানে আমি ভেজে রাখা মাছগুলি দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজগুলোর সাথে খুব সুন্দর করে মিক্সড করে দেব। যখন তেলটা ছেড়ে দিবে, জলটা শুকিয়ে যাবে, তখনই কিন্তু বুঝতে হবে যে তোমার কষানো ডান। তো দেখো আমার কিন্তু সাইডটা দিয়ে তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। তো চলো এটাকে নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি তোমাদের সাথে, ঠিক আছে? তো এই হচ্ছে আমার চিংড়ি মাছের দো পেঁয়াজি, কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। পুরো ভিডিওটা দেখার পরে কিন্তু একটা লাইক করতে ভুলো না, ঠিক আছে? So tata.